মডার্ন শিশু একাডেমিতে নতুন বছরের ক্লাস শুরু, উচ্ছ্বাসিত শিশু শিক্ষার্থীরা। বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সাথে আছি আমি মাইনুল ইসলাম। চাঁদপুর শহরের বিষ্ণুদী রোড ব্যাংক কলোনি এলাকায় মডার্ন শিশু একাডেমিতে নতুন আঙ্গিকে দুই হাজার পঁচিশ সালের উদ্বোধনী ক্লাস শুরু হয়েছে। এতে উচ্ছ্বাসিত হয়েছেন শিশু শিক্ষার্থীরা। বুধবার আটই জানুয়ারি সকালে একাডেমির মাঠে উৎসবমুখর ও আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে অভিভাবকদের উপস্থিতিতে উদ্বোধনের মাধ্যমে দুই হাজার পঁচিশ সাল নতুন বছরের ক্লাস শুভ সূচনা হয়েছে। এই সময় একাডেমির অধ্যক্ষ ওমর ফারুক অভিভাবক সহ উপস্থিত সকলের উদ্দেশ্যে বলেছেন, এই বছরটি শিক্ষার্থীদের জন্য আরও নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ নিয়ে এসেছে। নতুন বছর শুরু হওয়ায় এই ক্লাসে শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে তাদের শিক্ষাগত ও উৎকর্ষতা এবং মানসিক বিকাশে। উদ্বোধনী ক্লাসে একাডেমির প্রতিষ্ঠাতা, শিক্ষকবৃন্দ ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। প্রথম দিনে একাডেমির কর্তৃপক্ষ নতুন পাঠ্যক্রম এবং বিভিন্ন কোর্সের বিস্তারিত জানিয়ে দেন। এর পাশাপাশি শিশুদের শিখন প্রক্রিয়া আরও আনন্দদায়ক এবং সহজ করার জন্য আধুনিক প্রযুক্তির ব্যবহারের উপর জোর দেওয়া হয়েছে। এবছর একাডেমির নতুন কিছু সহায়ক কার্যক্রমও শুরু হয়েছে, যেমন সৃজনশীলতা উন্নয়ন, শারীরিক ও মানসিক উন্নতি এবং ভাষাগত দক্ষতা বৃদ্ধির জন্য শিশুদের মধ্যে আত্মবিশ্বাস, মানসিক প্রশান্তি তৈরির জন্য বিভিন্ন কার্যক্রম প্রবর্তন করা হয়েছে। অভিভাবকদের জন্য আলাদা একটি সেল রাখা হয়েছে, যেখানে তারা শিশুদের উন্নতির জন্য পারস্পরিক আলোচনা এবং পরামর্শ গ্রহণ করতে পারেন। এছাড়াও একাডেমির নতুন শিক্ষাবর্ষে আরও বিভিন্ন কার্যক্রম এবং উৎসবের আয়োজন করবে, যাতে শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি সামাজিক এবং সাংস্কৃতিক বিকাশও ঘটে। একাডেমির সিনিয়র শিক্ষক কামাল হোসেনের সার্বিক তত্ত্বাবধানে উপস্থিত ছিলেন একাডেমির উপাধ্যক্ষ মঞ্জুমা হক, শাহানারা আক্তার, ফাহিমা আক্তার, তাহমিনা আক্তার, শাহানাজ আক্তার পারভিন, রোকসানা ইসলাম রাখি, তাসমিয়া জাহান জেরিন সহ আরও অনেকেই। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি সহ অভিভাবক ও শিক্ষক শিক্ষার্থীরাও উপস্থিত ছিলেন। STAR Chandpur, Mainul Islam.
তাহলে দশটি দশ পেয়েছো তোমরা সবাই একটা দূরে হাতে তালি। আচ্ছা, গুড।
এটা এটা ঠিক আছে, এটা কত হচ্ছে? তারপরে।